আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ব্রয়লার মুরগির মাংস দিয়ে রোস্ট রান্না করব আর সংরক্ষণ করব। আমি মাংস কেটে ধুয়ে তারপরে আমি লেবু আর লবণ মিশিয়ে মাংস ভেজে নিয়ে ভেজে নিয়েছি, লাল করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেভাবে ভেজে নিয়েছি সেভাবে। আমি যদি মাংসটা ভেজে আপনাদের দেখিয়ে দিতে চাই তাহলে সময় অনেক বেশি লাগবে, তাই আমি মাংসটা ভেজে নিয়েছি। আর মাংস ভাজা তেলের মধ্যে আমি বেরেস্তা ভেজে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি। আর আমি মাংসের সাইজটা একটু বড় বড়, তাই আমি বুকের মাংসের মাঝে একটা ভাগ দিয়ে নিয়েছি। আমি বেরেস্তা ভাজা তেলের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরা বা দুই চিমটি পরিমাণ আস্ত জিরাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি, মিডিয়াম সাইজের দুই টুকরা দারচিনি আর তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ, পেঁয়াজ বাটা। মাংসের পরিমাণটা একটু বেশি, তাই আমি একটু মশলাটা একটু বেশি বেশি দিচ্ছি। আমি একটা তেজপাতা কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি কিন্তু অনেকখানি সময় নিয়ে ভেজে নিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, যেহেতু আমি আরও রোস্টটা সংরক্ষণ করব, তাই পেঁয়াজটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি একটা চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। আর বাদাম যদি আপনাদের না থাকে হাতের কাছে তাহলে আপনারা পোস্ত দানা বাটাও দিতে পারবেন। আর দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর দুই চা চামচ ধনিয়া গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এবার এবার আমি দিয়ে দিচ্ছি দই, হাফ কাপ দই দিয়ে দিচ্ছি। তো স্বাদ অনুযায়ী চিনিও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ ভাগ দিয়ে দিয়ে দিলাম, সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শাহি মরিচ আর জয়ত্রী, সামান্য জয়ত্রী আর অল্প শাহি মরিচ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে থাকলে আপনারা দেবেন, না থাকলে বাদও দিতে পারেন আপনারা। সামান্য লবণ দিয়ে দিলাম। আমি লবণ আর লেবু দিয়ে মাংস ভেজে নিয়েছি, তাই আমি সামান্য লবণ দিয়ে দিলাম। তারপরে আমি আবার লবণ চেখে দেখে লাগলে আবার আমি লবণ দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি পিউরি, টমেটো পিউরি। এই টমেটো পিউরি আমি সংরক্ষণ করা। এই টমেটো পিউরির উপর আমার অলরেডি ভিডিও আছে, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মশলাটাও আমি একটু সময় নিয়ে ভুনে নিলাম। মশলাটা এই দই যে একটু পানি পানি থাকে, তা ওই দই পানি দিয়েই কিন্তু আর তেল আর ঘি দিয়ে মশলাটা অনেক সুন্দর একটু চুলাটা কম তাপে রেখে রেখে এভাবে ভুনে নিতে হবে, তাহলে তলাতে লেগেও যাবে না আর মশলাটা অনেক সুন্দর ভুনা হবে। আপনি আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কম তাপে রেখে কিন্তু আমি মশলাটা অনেক সময় কষিয়ে নিলাম। এবার আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দেওয়াই ভালো, আপনারা চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন। এবার আমি একটা একটা মাংস দিয়ে দিচ্ছি। গরম পানি ব্যবহার করলে কিন্তু সহজেই কিন্তু জাল উঠে যাবে, আর নেড়ে চেড়েই কিন্তু আপনারা আবার এই মাংসটা দিয়ে দিতে পারবেন। ব্রয়লার যেহেতু ব্রয়লার মুরগি, আমি বেশি পানি দিলাম না।
আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর আপনাদের আমি মশলা কোনো কিছু দিলে আপনাদের আমি দেখিয়ে দিব। আমি চুলা বাড়িয়ে কমিয়ে দিয়ে রোস্টটা রান্না করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ, কিশমিশ দিয়ে দিচ্ছি, কিশমিশ এক চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের মতো রিগার্ডের গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জলটা আরও অনেক সুন্দর ঘেরান আসবে, যেহেতু ব্রয়লার মুরগি, তাই আমি এটা আরও একটু বেশি ঘেরানের জন্য দিয়ে দিলাম রিগার্ডের গোলাপ জল। আপনারা নাও দিতে পারেন। এবার আমি ঢেকে কম তাপে রেখে দিচ্ছি। আমি ঢাকনা উঠিয়ে একবার নেড়ে চেড়েও দিয়েছি। এবার আমি নামিয়ে তারপরে ঠান্ডা করে নেব। মাংস যখন ঠান্ডা হয়ে যাবে রোস্ট, তখন আপনারা জিপ র্যাপ অথবা পরিষ্কার পলিব্যাগ ধুয়ে মুছে তারপর আপনার এরকম একটা বড় প্লেট বা থালা বা যে আপনাদের পছন্দ না যেটা হবে, তারপরে এইভাবে ছড়িয়ে রেখে দিতে হবে। তারপরে যখন এইভাবে ছড়ায় রেখে দিতে হবে ডিপ ফ্রিজে, যখন শক্ত হয়ে যাবে তখন বের করতে পারবেন আপনারা। যখন পুরোপুরি বরফ জমে যাবে তখন আপনারা একটা একটা উঠে আপনারা জিপ র্যাপ করেও একটা বড় একটা বক্সও রেখে দিতে পারবেন একটা করে, অথবা এই পুরো শক্ত হয়ে গেলে তখন আপনারা যখন বরফ জমে তখন আপনারা একটা একটা করে বড় একটা বক্সও রেখে দিতে পারবেন। আর আপনারা চাইলে এইভাবে বক্সও রেখে দিতে পারেন। এইভাবে বক্সে রেখে দিলে বেশি করে রেখে দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা রেখে মুখ বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এইভাবে আপনারা মশলাও রেখে দিতে পারবেন। আমি যে আগে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম সেইটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন পুরোপুরি বরফ হয়ে আছে সুন্দর মাংসটা। এই মাংস আপনারা একটা একটা করে বক্সে রেখে দিতে পারবেন অথবা র্যাপিং করে রেখে দিতে পারবেন জিপ র্যাপ দিয়ে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি জিপ র্যাপ দিয়ে র্যাপিং করে নিয়েছি। এইভাবে আপনারা বক্সে রেখে দিতে পারেন, আবার এইভাবে একটা একটা করে আপনারা রেখে দিতে পারেন। রেখে তারপর মুখ বন্ধ করে রেখে দিতে হবে। আর এইভাবে আপনারা বক্সও রেখে দিতে পারেন। আর যখন আপনারা একটা বা দুটো রোস্ট বের করে নেবেন তখন আপনাদের মশলা এখান থেকে আপনারা বের করে নেবেন, আর রোস্ট বের করে তখন আপনারা একবারে আপনারা প্রয়োজন মতো ব্যবহার করবেন। আপনারা চাইলে এরকম বাসমতি চাল দিয়ে পোলাও রান্না করে ঝটপট রোস্ট ফ্রিজ থেকে বের করে আপনারা খেতে পারবেন। বাসমতি চালের পোলাও, ঝরঝরা পোলাও আমার অলরেডি ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাই আপনাদের আমি আর পোলাও রান্নাটা দেখিয়ে দিলাম না। আপনারা চাইলে এই চিকেন দিয়ে রোস্ট দিয়ে আপনারা দম বিরিয়ানিও রান্না করতে পারবেন। আমি আপনাদের রোস্ট রান্না করা, ব্রয়লার মুরগির রোস্ট রান্না করা আর সংরক্ষণ করা দেখিয়ে দিলাম। আপনারা এই রোস্ট সংরক্ষণ করে রাখলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো খাবার রান্না করে আপনারা এই রোস্ট দিয়ে খেতে পারবেন আর রান্নাও করতে পারবেন। হয়ে গেল মুরগির রোস্ট সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।